নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত হাজিরিন, নামাজ পড়লে, নামাজ আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন যেমনিভাবে আমাদের উপর খুশি হয়ে আমাদেরকে পুরস্কার দান করেন, দুনিয়াতে এবং আখিরাতে পুরস্কৃত করবেন বলে ঘোষণা দিয়েছেন, তেমনিভাবে আমরা যদি নামাজ নিয়ে গাফিলতি করি, নামাজকে সঠিকভাবে আদায় না করি, নিয়মতান্ত্রিকভাবে নামাজ আদায় না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্যে শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। সেই শাস্তিগুলো কোরআন হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি নামাজ আদায় না করে তাহলে তাকে 15টি শাস্তি দেওয়া হয়। দুনিয়াতে তার জন্য রয়েছে 5টি শাস্তি। 1 নম্বর, তার জীবন থেকে বরকত ছিনিয়ে নেওয়া হবে। যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে, নামাজ আদায় না করে, তাহলে তার জীবন থেকে বরকত ছিনিয়ে নেওয়া হবে। হায়াত থাকবে 100 বছর, কিন্তু এই হায়াতের মধ্যে কোনো বরকত থাকবে না। 2 নম্বর, তার চেহারা থেকে নেককারের নূর উঠিয়ে নেওয়া হবে। অধিকাংশ সময় দেখবেন যারা নামাজ আদায় করে তাদের চেহারার মধ্যে আলাদা এক ধরনের নূর চমকায়। নামাজি ব্যক্তির চেহারা, সে ব্যক্তি যদি সুন্দর নাও হয়, যদি কালো হয়, কুশ্রী হয়, তাহলেও ওই ব্যক্তিকে তদুপরি ওই ব্যক্তির চেহারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন এক বিশেষ নূর দান করেন, যার ফলে কালো হওয়ার পরেও তার চেহারাটা সুন্দর লাগে, তার চেহারা তার মধ্যে মায়াবী মায়াবী ভাব থাকে। কিন্তু এখানে রাসূল বলেন, যদি কেউ নামাজ না পড়ে তাহলে তার চেহারা থেকে নূর উঠিয়ে নেওয়া হবে। 3 নম্বর, তার কোনো নেক আমল আল্লাহ কবুল করবেন না। নামাজ ব্যতীত হজ করবে, রোজা রাখবে, যাকাত দিবে, দান সদকা করবে, তার কোনো আমলেই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। 4 নম্বর, তার কোনো দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। 5 নম্বর, তার জন্য যদি কেউ দোয়া করে সে দোয়াও আল্লাহ কবুল করবেন না। অর্থাৎ বেনামাজি ব্যক্তির বাড়িতে যদি কোরআন খতম দেওয়া হয়, এতিম বাচ্চাদেরকে খাইয়ে বড় বড় হুজুরদেরকে এনে দাওয়াত দিয়ে এখানে দোয়া করা হয়, তাহলে সে দোয়াও আল্লাহ কবুল করবেন না, শুধুমাত্র কেবলমাত্র নামাজ আদায় না করার কারণে। মৃত্যুর সময় তার জন্য রয়েছে 3টি শাস্তি। 1 নাম্বার, অপমানের সাথে মৃত্যুবরণ করবে। 2 নাম্বার, ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। 3 নাম্বার, প্রচণ্ড পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। হাদিসের মধ্যে আছে, মৃত্যুর সময় যারা পিপাসার্ত হয়ে যায় তাদের কাছে শয়তান আসে, এসে বলে, তুমি যদি তোমার রব বদলে আমাকে খোদা মানো তাহলে আমি তোমাকে পানি পান করতে দেব। মৃত্যুর সময় মানুষ এতটাই পিপাসার্ত হয়, যদি তার ইমান দুর্বল হয়ে যায় তাহলে সে ব্যক্তি তাকে শয়তানকে রব বলে স্বীকার করে, অতঃপর শয়তান তার মুখের মধ্যে পেশাব করে চলে যায়। এভাবে মৃত্যুর সময় মানুষ ইমান হারা হয়ে মৃত্যুবরণ করে। এরপরে কবরে তার জন্য রয়েছে তিনটি শাস্তি। এক নাম্বার, কবরকে তার জন্য সংকীর্ণ করে দেওয়া হবে, অর্থাৎ দুপাশের মাটি এসে তার শরীরের মধ্যে এমন সজোরে চাপ দিবে যার ফলে তার এক পাঁজরের হাড় আরেক পাঁজরের ভিতরে ঢুকে যাবে। দুই নম্বর শাস্তি কবরের মধ্যে দেওয়া হবে, তার কবরে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, অর্থাৎ জাহান্নামের সাথে তার কবরকে সংযোগ করে দেওয়া হবে। তিন নম্বর, তার কবরে এমন একটি সাপ ছেড়ে দেওয়া হবে যে সাপের শ্বাস দুনিয়াতে যদি একবার ছাড়া হয় পুরো দুনিয়াটা বিষাক্ত হয়ে যাবে। এমন একটি ভয়ঙ্কর সাপ তার কবরের মধ্যে ছেড়ে দেওয়া হবে। হাসরের মাঠে রয়েছে তার জন্য চারটি শাস্তি। এক নাম্বার, তার হিসাব খুব কঠিন হবে। দুই নাম্বার, তার উপর আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট থাকবেন। তিন নাম্বার, তার বাম হাতে আমলনামা দেওয়া হবে। চার নাম্বার, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ। এই হলো নামাজ না পড়ার শাস্তি। যদি আমরা নামাজ না পড়ি, দুনিয়াতেও আমাদের জন্য শাস্তি রয়েছে, মৃত্যুর সময়েও আমাদের জন্য শাস্তি রয়েছে, কবরেও আমাদের জন্য শাস্তি, হাসরের মাঠেও আমাদের জন্য শাস্তি অপেক্ষা করছে। এই জন্য মোহতারাম হাজিরিন, এ সমস্ত শাস্তি থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে নামাজ ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নামাজকে নিজেদের অভ্যাসে পরিণত করি। রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।